নমস্কার সকলকে, সবার জন্য ছবি আঁকার আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি হবে আমাদের সবার পরিচিত প্রাণী হাতি আঁকার উপর। কিভাবে খুব সহজে একটি হাতি আঁকা যায় তোমরা এই ভিডিওতে দেখতে পাবে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে তোমরা তোমাদের মতামত জানিও। হাতি আঁকার জন্য প্রথমে আমরা হাতির মুখটাকে এঁকে নেব। তোমরা তো সকলেই জানো হাতির বড় দুটো কান থাকে, তার জন্য হাতির মুখটা আঁকার প্রথমে আমি কানটাকে দিয়ে নিলাম। যেহেতু ছবিতে হাতিটি এক পাশে ফিরে থাকবে, তার জন্য আমি হাতির একটি কানই দিলাম, আরেকটি কান হাতির বাঁ পাশে রয়েছে, তার জন্য দেখতে পাওয়া যাচ্ছে না। এখন হাতির মুখটা আঁকার পর সুরও দিয়ে দিলাম, দাঁতও দিয়ে দিলাম। তারপর আমরা দেব হাতির পাগুলো। তোমরা সবাই জানো হাতির সাথে মিল রেখে পাগুলোও খুব বিশাল বিশাল হয়। তো এখন আমরা হাতির চারটি পা দিয়ে দিলাম। হাতির পাগুলো দেওয়ার পর হাতির যে নখ থাকে ওইগুলো আমরা দিয়ে দিলাম। তো দেওয়ার পর হাতির যে লেজটা থাকে ওইটাকেও আমরা এঁকে দিলাম। আরেকটি কথা বলে রাখি, এখানে আমি আজকের ছবি আঁকাতে বোর্ড এবং চকের ব্যবহার করেছি। অন্যদিন পেন্সিল এবং মার্কার ব্যবহার করি, আজকে একটু অন্যরকমভাবে করার চেষ্টা করেছি। হাতিটা আঁকা হয়ে গেলে হাতিটাকে আমি একটু অন্যরকম স্টাইলে আজকে দেওয়ার চেষ্টা করেছি। হাতিটার সামনে একটা ফুটবল দিয়ে দিলাম, যেমনটা তোমরা কোনো একটা সার্কাসে দেখতে পাও যে হাতি ফুটবল নিয়ে
খেলা করে। এই
ভাবনা থেকেই আমি একটি ফুটবল দিয়ে দিলাম। ফুটবলটা দিয়ে দেওয়ার পর, যেহেতু এটা সার্কাস না, একটা মাঠের মধ্যে আমি বুঝিয়েছি, তার জন্য আমি কিছু ঘাস দিয়ে দিলাম। ঘাস দেওয়া কমপ্লিট হয়ে গেলে আমি হাতির চোখটি দিয়ে দেব। চোখটা দিয়ে দেওয়ার মানে হলো হাতিটার একটা সম্পূর্ণ রূপ ফিরে আসবে। এইবার হাতিটাকে আর একটু ভালো করে বোঝানোর জন্য হাতির গায়ের যে ভাঁজগুলো থাকে ওইগুলাকে একটু আমি বুঝিয়ে দিলাম। তোমরা তোমাদের মতো করে দিতে পারো, না হলে হাতির বডিটা একদম প্লেন থেকে যাবে, দেখতে সুন্দর দেখাবে না। হাতির ভাঁজগুলো দিয়ে দিলে হাতিটাকে একটু রিয়েলিস্টিক মনে হবে। তারপর তোমরা তোমাদের মতো করে এটাকে সাজিয়ে তুলতে পারো।
ভিডিওটি ভালো লেগে থাকলে তোমরা তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবে এবং আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।